আসসালামু আলাইকুম, সবাইকে চ্যানেলে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি ব্যানানা কেক। ঘরে থাকা পাকা কলা ফেলে না দিয়ে চলুন বানিয়ে নিই খুবই মজার এই বানানা কেকটি। প্রথমে নিয়ে নিলাম ময়দা এক কাপ অ্যান্ড হাফ কাপ। তারপর দিয়ে দিলাম এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা, যেটাকে খাওয়ার সোডা বলে। এগুলো দিয়ে আমি এখন ভালোভাবে এগুলোকে চেলে নিব। তারপর দিয়ে দিলাম এক চা চামচ দারুচিনি গুঁড়া, এটাও দিয়ে চেলে নিলাম। এখন এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি আরেকটি বাটি নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম সেই সাথে তিনটি বড় সাইজের পাকা কলা। কলাগুলি যদি ছোট সাইজের হয় তখন চারটি নিয়ে নেবেন। কলাগুলো বেশি পাকা হলে ভালো হয়। আমার বাসায় প্রায়ই এই বানানা কেকটি বানানো হয়, কারণ বাসায় কলা আনলে খাওয়া হয় না, কিন্তু যখনই এই বানানা কেকটা বানিয়ে নিই তখন এক নিমিষে শেষ হয়ে যায়। আমার রেসিপিগুলো ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন এবং যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে বানানা মেশ করে নিলাম ভালোভাবে। এখন দিয়ে দিলাম two third cup brown sugar, মানে পৌনে এক কাপ। এখন আমি চিনি আর একটু সামান্য লবণ দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব যতক্ষণ না চিনিটা গলে যায়। ব্রাউন সুগার না থাকলে সাদা চিনিও ব্যবহার করা যাবে। চিনিটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দুইটি ডিম দিয়ে দিচ্ছি। কেক বানানোর সময় দুধ, ডিম এগুলো যেন রুম টেম্পারেচারে থাকে, না হলে কেক ভালো হবে না। ডিমটা দিয়ে একটা বিটারের সাহায্যে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। এখন দিয়ে দিচ্ছি one four teaspoon vanilla essence. এই কেকটি বানানো খুবই সহজ, কিন্তু খেতে খুবই মজা। দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ তেল, সেই সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ গলানো ঘি। এগুলো দিয়েও একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম আগে থেকে চেলে রাখা ময়দার মিশ্রণটি। এটাকে আমি একবারে না দিয়ে দুইবারে মিশিয়ে নিব। সেই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ দুধ, এটাও রুম টেম্পারেচারে থাকা দুধটাও আমি একবারে দেইনি, এটাও দুইবারে দিয়ে মিশিয়ে নিব। প্রথম ব্যাচ একটু মেশানো হয়ে গেলে তারপর বাকি ময়দাগুলো ঢেলে দিচ্ছি। সেই সাথে এখন দুধটাও ঢেলে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। বিটার দিয়ে আস্তে আস্তে সুন্দরভাবে মিশিয়ে নিব যাতে দলা পেকে না থাকে। এই কেকটি একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজার হয়। এখন একটি বেকিং প্যানের মধ্যে তেল বা ঘি ব্রাশ করে নিব। তারপরে একটা বেকিং পেপার ছোট করে কেটে বিছিয়ে দিলাম। এখন আমি মিশ্রণটি ঢেলে দিচ্ছি।
আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে জানাতে ভুলবেন না। ব্যাটারটি ঢেলে নেওয়ার পর আমি দু একবার একটু ট্যাপ করে নিলাম যাতে বাতাসটা বের হয়ে যায়। এখন আমি এটাকে বেক করে নিলাম চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট। একটা কাঠি ঢুকিয়ে চেক করে নিয়েছি কেকটি হয়ে গেছে। কেক ওভার বেক করা যাবে না, তাহলে ভিতরে ড্রাই হয়ে যায়। একটু ঠান্ডা হওয়ার পর এখন আমি কেকটি কেটে নিচ্ছি। এখন দেখতেই পাচ্ছেন কত সুন্দর নরম তুলতুলে কেক হয়েছে। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।